হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি, ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো আমরা আজকে গেছিলাম ঘুরতে, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই জায়গাটা কী যেন বলে ঠিক জানি না, নামটা ভুলে গেছি, বাট অবশ্যই নামটা জেনে তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো, ভিডিও করা হয়ে গেছে, কটা শর্ট রিলস করেছি, অনেকগুলোই করেছি। তো চলো, টাটা। তো বন্ধুরা, আমি এখন চালাচ্ছি সাইকেল। তো চুল ফুল অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ঘেঁটে ঘ। শ্যাম্পু করেছি আজকে, বাট চুল শুকনো করার সময় হয়ে ওঠেনি। তো চলে এসেছি ঘুরতে, তো ভিডিও করা হয়ে গেছে, সে রাতে চুল শুকনো করবো একদম। তো চলো বাড়ি যাচ্ছি, আর ভিডিওটা ইন্ট্রো নেওয়া হয়নি। তো চলো পরে কথা হবে, টাটা। অনেক ভয় নিয়ে এসেছিলাম যে বৃষ্টি হবে, এই মাত্র প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তো সেটাই ভাবছিলাম যে বৃষ্টি চলে আসবে। তো বৃষ্টি পড়ছিল গুড়ি গুড়ি, তারপর থেমে গেছে। তো চলো টাটা। এখন বন্ধুরা, এখানে কাজ হচ্ছে রাস্তাতে। ব্যাস বৃষ্টি শুরু, আজকে বৃষ্টিতে ভিজবো। এ দেখো গাছে কলা ধরেছে, এই দেখ। উফ, এত আওয়াজ হলে কি হয়। দেখো বন্ধুরা কি ফুল এগুলো জানি না। এই দেখো, তো চলো টাটা। বৃষ্টি পড়ছে, বৃষ্টি। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে। আর এখানে দেখো বন্ধুরা, ক্যামেরাতে আসছে, রোদের জন্য আসছে না, বাট বন্ধুরা আমরা আজকে এসেছি ঘুরতে। এখানে সব কাজ চলছে রাস্তায়। ওটা হচ্ছে নদী। উফ, অনেকটা সাইকেল জার্নি করে এসেছি। এই দেখো বন্ধুরা, এখানে কি বলতো এটা রামধনু উঠেছে। কত দূর থেকে কত দূর পর্যন্ত। এখানে গাছের ফুলগুলো জাস্ট দারুণ লাগছে। উফ, মেঘটা দারুণ লাগছে, দারুণ মানে দারুণ। এই দেখো এখানটা সাদা, ওই ওখানে কাজ চলছে রাস্তায়। দেখো বন্ধুরা জাস্ট দারুণ লাগছে মেঘটা, কত সুন্দর, চারিদিকে শুধু পাখিরা কিচির মিচির করছে। হেবি লাগছে, দারুণ লাগছে, দারুণ।
ওখানটা থেকে এখানটা অনেকটাই ভালো, দারুণ লাগছে। তো চলো টাটা। ফাইনালি বন্ধুরা এখন যাচ্ছি বাড়ি। আর মেঘটা দেখো, আজকে দারুণ ওয়েদারটা ছিল, বাট একবার মেঘ একবার বৃষ্টি। এই দেখো, এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। এখানে রয়েছে নদী। এদিকে বাড়ি কম আছে, আছে লোকজন কম। এই দেখো, ওয়েদারটা জাস্ট দারুণ ছিল, হট কিছু বৃষ্টি হয়নি, একটু একটু হচ্ছিল। ওখানে নদী। তো চলো বাড়ি যাই, এই রাস্তাটা। তো চলো টাটা।
বন্ধুরা, সেদিন ঘুরে এসে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, আর এখন ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম যে ভিডিও শেষই করা হয়নি। তো ভাবলাম যাই এসে মানে ভিডিওটা শেষ করি, তাই শুয়েছিলাম, তাই মনে হলো যে ভিডিওটা শেষ করে দিই, তাই জন্য আসলাম। তো তোমার যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। আর ভিডিওটা খুবই শর্ট হয়েছে, কারণ সেদিন যে ঘুরতে গিয়েছি সারাক্ষণ শুধু মেঘলা করে রয়েছে, একবার মেঘ করছে, একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে, মানে কি বলবো, কোনো রকম একটা স্থিরভাবে কোনো কিছু হয়নি। আর ভীষণ টেনশান হচ্ছিলো যে কি হবে, বৃষ্টি যদি হয় ভিডিও করাই হবে না, আর ভিজে যাব। তো যাই হোক, মোটামুটি ভিডিও করেছিলাম, বাট সে ভিডিওতে ভিউজ আসেনি। তো যাই হোক, তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি। তো খুব তাড়াতাড়ি ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে, তো যদি যাই তাহলে অবশ্যই দেখাবো ব্লগে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।